আজকের ক্লাস পঞ্চম শ্রেণীর। কোন শ্রেণীর? পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীর ক্লাসে পেজ নাম্বার বারোতে আমরা করব যে এক অঙ্কের চারটি সংখ্যা দেওয়া আছে, যেখানে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। দেখো তোমাদের প্রথমের অঙ্কটা দেয়া আছে, তোমাদের প্রথমের অঙ্কটা করে দেয়া আছে। এখানে বৃহত্তম সংখ্যা কিভাবে গঠন করব আর ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে গঠন করব। দেখো বৃহত্তম সংখ্যা গঠন করতে গেলে এখানে মধ্যে দেখতে হবে আমাকে সব থেকে বড় সংখ্যা কোনটা, ছয়। তারপরের বড় সংখ্যা এই ছয় হয়ে গেছে, ছয় লিখে দিয়েছি। তারপরে বড় পাঁচ, তারপর দুই, তারপর এক। ঠিক পরে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে গেলে দেখব এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আছে, এক। তারপরে কত আছে, দুই, তাহলে আমরা দুই লিখে নিলাম। তারপর কত আছে, পাঁচ, পাঁচ লিখলাম। তারপর কত আছে, ছয়। এবার বৃহত্তম সংখ্যা খুঁজতে গেলে একই রকম করব। এখানে বড় কোনটা আছে, সাত, তারপর পাঁচ, তারপরে কত, তিন, তারপরে শূন্য। এখানে ক্ষুদ্রতম সংখ্যা খুঁজবার সময় আমরা তাহলে কি লিখব, শূন্য, তিন, পাঁচ, সাত, তাই তো? দেখো আমরা যদি শূন্য, তিন, পাঁচ, সাত, এই সব থেকে ছোট শূন্য ছিল, শূন্যটা আগে লিখে নিলাম, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, কিন্তু তখন কিন্তু চার অঙ্কের সংখ্যা হবে না। কারণ সংখ্যার সব থেকে বাম দিকে যদি আমি শূন্য লিখি তাহলে সেই শূন্যটা কোনো মান দেয় না। তাহলে কত হয়ে যাবে, তিন অঙ্কের সংখ্যা তিনশো সাতান্ন হয়ে যাবে। তাই আমরা কি করব, প্রথমে কত লিখব, চার অঙ্কের সংখ্যা করার জন্য দ্বিতীয় যে বড়টা আছে সেটাকে লিখে নেব তিন, তারপর শূন্য, তারপর পাঁচ, তারপর সাত। ঠিক একই রকম এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যাটা দিয়ে দিয়েছি। এখানে তুমি সংখ্যাটা এক অঙ্কের সংখ্যা যেমন খুশি লিখতে পারো, আমি লিখছি পাঁচ, সাত, এক, তিন। বাস, এই অঙ্কটাতে কোনো ঝামেলা নেই। পরের অঙ্কটাতে দেখো বৃহত্তম সংখ্যা একই রকম করে বার করব। বড় কোনটা আছে তোমরা খুঁজো, বড় কোনটা আছে, আট সবার বড়, তারপর আট তো হয়ে গেছে, আর লিখে নিয়েছি। এখানে বাকি আছে সাত, দুই, এক। কোন সংখ্যাটা লিখবো, সাত লিখবো, তারপর কাকে লিখবো, দুই, তারপর কাকে লিখবো, এক। ঠিক ক্ষুদ্রতম সংখ্যা লেখার সময় সব থেকে ছোট যে সংখ্যাটা আছে সেটাকে লিখবো, কত, এক, তারপর কত লিখবো, দুই, তারপর কত লিখবো? সাত, তারপর কত লিখবো? আট। এভাবে আমরা ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা লিখতে পারি। দেখো তোমাদের মাথার মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে কমা দিচ্ছি, এখানে কেন কমা দিচ্ছি না? যদি আমরা এখানে কমা দিয়ে দিতাম তাহলে সেটা কি হতো না, সংখ্যা হতো না, সেটাও অঙ্কই রয়ে যেত। তাই আমরা কমা দিচ্ছি না। এবার এখানে দেখো শূন্য আছে, নয় আছে, এক আছে, তিন আছে, সবার বড় কে? নয়, তারপর তিন, তারপরে এক, তারপরে শূন্য। এখানে ক্ষুদ্রতম সংখ্যা যখন করব চার অঙ্কের, তাহলে কি করতে হবে? চার অঙ্কের যদি ক্ষুদ্রতম সংখ্যা করি আমরা, এখানে সবার ছোট শূন্য, শূন্য যদি আগে লিখে নিই তিন অঙ্কের হয়ে যাবে, কিছুক্ষণ আগেই বললাম এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে এক আগে লিখবো, তারপর শূন্য লিখবো, তারপর তিন লিখবো, তারপর কত লিখবো? নয়। এখানে একটা সংখ্যা দিয়েছি, এটার থেকে অঙ্ক লিখতে কতক্ষণ লাগে? ছয় শূন্য, একটু উল্টাপাল্টা করে লিখে নিলাম, একটু উল্টাপাল্টা করে লিখে নিলাম। এবার এটা যখন লিখব এক শূন্য চার ছয়, আমরা দেখলাম কিভাবে যদি অঙ্ক দেয়া থাকে সেগুলোকে থেকে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি। এবার আমরা দেখব পরে কি অঙ্ক দেয়া আছে। তোমরা দেখো ওই পাতারই বারো পাতারই লাস্টের দিকে একটা অঙ্ক আছে। আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক এসেছে, দ্বিতীয় দিনে এক হাজার দুশো জন লোক এসেছে, দুদিনে মোট কতজন লোক এসেছে? আমরা তাহলে উত্তরটা করার সময় কি করব, এখানে মোট লোক কত এসেছে আমাকে লিখতে বলেছে। তাহলে আমরা লিখব মেলায় প্রথম দিন লোক এসেছে কতজন? দু হাজার তিনশো পঁয়ষট্টি জন। দ্বিতীয় দিন মেলায় দ্বিতীয় দিন দ্বিতীয় দিন লোক এসেছে। দেখুন ডট ডট দেওয়া মানে আগে যেটা লেখা আছে সেটাই লেখা। কত? এক হাজার দুশো ছয়। এখানে মোট লোক বার করতে বলেছে, তার অর্থ কি করব? দুটোই আমরা যোগ করব। তাহলে এখানে একবারে উত্তর লিখব, দুই দিনে মোট লোক এসেছে এসেছে সমান কতজন? পাঁচ আর ছয়ে যোগ করো, পাঁচ আর ছয়ে যোগ করলে কত হয়? পাঁচের পর ছয় পর্যন্ত গুনতে হবে। পাঁচের পর ছয় গুনলে কত হয়? এগারো। এগারোর এককের অঙ্কটা আমরা লিখলাম। তাহলে দশকের অঙ্কটা রয়ে গেছে। দশকের অঙ্কটা আগের সংখ্যাটার সাথে যোগ হয়। শূন্য আর ছয় ছয়, তার সাথে এক, কত হলো? সাত। এখানে এককের অঙ্কই সাত, আর দশকের কোনো অঙ্ক নেই, তার মানে আর লেখার দরকার নেই। তিন আর দুয়ে পাঁচ, দুই আর একে তিন জন। তাহলে আমরা দেখতে পেলাম তিন হাজার পাঁচশো একাত্তর জন আন্দুলের মেলাতে দুদিনে লোক এসেছে। এবার দু নম্বর অঙ্কটাতে যাব। বারোর পাতার প্রথমেই, তেরোর পাতার প্রথমেই আছে। দেখো এখানে তোমরা দেখো যে অঙ্কটাতে দেয়া আছে স্কুলের মাঠে পাঁচিল তৈরি করতে আট হাজারটি ইট এসেছে, তার মধ্যে তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়েছে, কতগুলো ইট পড়ে আছে? এর উত্তরটা যখন আমরা করব কিভাবে করব? তাহলে এই ইট এসেছে, এইগুলো আমরা গেঁথে ফেলেছি, তাহলে বাকি কতগুলো পড়ে আছে? তখন কি করতে হয়? যতগুলো ইট এসেছে সেখান থেকে যতগুলো গাঁথা হয়েছে সেটা কি করব? বিয়োগ করব। তাহলে এখানে লিখব পাঁচিল তৈরি করতে, পাঁচিল তৈরি করতে ইট এসেছে সমান আট হাজার টি। কতগুলো ইট গাঁথা হয়েছে? ইট গাঁথা হয়েছে সমান কতগুলো? এদিক থেকে লিখবো দুই তিন আট তিন, তিন হাজার আটশো বত্রিশ। তাহলে এদের মধ্যে বিয়োগ করলে কি পাবো? ইট পড়ে আসার সংখ্যা, ইট পড়ে আছে সমান কি করব? বিয়োগ। দেখো এখানে আমার কোনো সংখ্যা নেই, তাহলে দুই কোথা থেকে বিয়োগ করব? শূন্য থেকে। আমরা এই শূন্য থেকে যখন বিয়োগ করব তখন কি করব? যদি আমি এখান থেকে এক ধার নিই, সাত, এক কত অঙ্ক থেকে নিচ্ছি? হাজারের অঙ্ক থেকে। তাহলে সেই একটা কোথায় গিয়ে বসবে? এখানে বসবে, তখন এক হাজার হবে। আস্তে আস্তে এভাবে প্রত্যেকটা থেকে আমরা কি করব? ধার করব। আমরা দেখি বিয়োগ করার সময় এখানে শূন্য আছে, মানে দশ ধরে নেব। দুইকে দশ থেকে দুইকে বাদ দিচ্ছি, কত থাকবে? আট। কিন্তু এখানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা নেই, তার জন্য তিনের সাথে কি করব? এক যোগ করে নেব, চার। আবার দশ থেকে চারকে বাদ দেবো, ছয়। আবার শূন্য থেকে বাদ দিয়েছিলাম, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিয়েছিলাম, তার জন্য আটের সাথে কত ধরবো? এক। আট একে নয়। কত থেকে বিয়োগ করব? দশ থেকে, এক। তিন একে চার, আট থেকে চার বিয়োগ করলে কত হয়? চার। তাহলে চার হাজার একশো আটষট্টিটি ইট পড়ে আছে। তোমাদের যদি গণিত পাঠশালার ক্লাস ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজে গিয়ে লাইক করো, শেয়ার করো ও ফলো করো। আর আমার ইউটিউব চ্যানেল গণিত পাঠশালা, সেখানে সাবস্ক্রাইব করো ও পাশের বেল আইকনটি প্রেস করো। Thank you..